على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের প্রচন্ড গরমের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য, তার মহান দুই রাকাত হুকুম, দুই রাকাত জুমার সালাত আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত বিভিন্ন ব্যস্ততা থেকে, ঝামেলা থেকে পার করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র ঘর, পবিত্র জায়গা মসজিদে নিয়ে এসেছেন। এই জন্য আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন ইকরাম, আমাদের সামনে যে মৌসুমটা চলতেছে গ্রীষ্মকাল, গরমের কঠিন ধাপটা চলতেছে, যার কারণে মানুষ কষ্ট পাচ্ছে, জীবজন্তু, পশু পাখি, এমনকি কৃষকের জমি নষ্ট হচ্ছে, গাছপালা সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে পরীক্ষা করে থাকেন। এই সমস্ত বিপর্যয়, এই সমস্ত পরিস্থিতি সৃষ্টি করেন আল্লাহ তাআলা মূলত দুইটি কারণে। এক হলো ইমানদার মুসলমান বান্দাদেরকে পরীক্ষা করার জন্য যে তারা এরকম কঠিন পরিস্থিতিতে তারা আমাকে ডাকে নাকি আমাকে ভুলে যায়। আরেকটা হলো যে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম পরিস্থিতির সম্মুখীন করেন, তার অন্যতম আরেকটি কারণ হলো বান্দারা যখন দুনিয়াতে গুনাহের পরিমাণ বাড়িয়ে দেয়, দুনিয়াতে ব্যভিচার, অন্যায়, রাহাজানি সমস্ত কিছু যখন আস্তে আস্তে বেড়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি স্বরূপ দুনিয়াতে এরকম শাস্তি আযাব আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা জুমার এই সংক্ষিপ্ত পরিসরে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা কথা বলবো এই গরমের মধ্যে আমাদের কি করণীয় এবং তীব্র গরম কেন হয়ে থাকে এবং জাহান্নামের আগুন কেমন হবে, তার তীব্রতা, তার তাপ কিরকম হবে, সেই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিসের মধ্যে এই গরমের ব্যাপারে বা এই গরমের উত্তাপ গ্রীষ্মকালের ব্যাপারে বিভিন্ন আয়াত এবং বিভিন্ন হাদিস এসেছে। আমরা যদি প্রথমে কোরআনের কারিমের দিকে দৃষ্টি দিই, তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলতেছেন যে জাহান্নামের ইন্ধন বা জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইদাতুল কাফিরিন, যে জাহান্নামের আগুনটাকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন কাফেরদের জন্য। সম্মানিত হাজিরিন, জাহান্নামকে আল্লাহ তাআলা প্রজ্বলিত করবেন, জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা জ্বালাবেন মানুষের মাধ্যমে, মানুষকে লাকড়ি হিসেবে ব্যবহার করে এবং পাথরকে লাকড়ি হিসেবে ব্যবহার করে। আর এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছে। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ তাআলা বলতেছেন হাশরের ময়দানে যার আমলনামা ভারী হবে সে তো অনেক সফল কাম হবে, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার ওজন, যার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উপর করে মুখের উপর ভর দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আবার নবীকে প্রশ্ন করতেছেন, ওয়ামা আদরাকা মা হিয়া, হে নবী আপনি কি জানেন হাবিয়া কি? আল্লাহ তাআলা নিজেই উত্তর দিতেছেন, নারুন হামিয়া। হামিয়া হলো প্রজ্বলিত একটা আগুন, যে আগুনের মধ্যে যার আমলনামা কম হবে, যার নেকির পাল্লা কম হবে, আল্লাহ তাআলা তাকে সেই আগুনের মধ্যে ঢুকিয়ে দেবেন। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামের আগুন হবে এরকম যে সেটা কালো কালো বর্ণ ধারণ করবেন। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার একচল্লিশ নম্বর আয়াত থেকে চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিন মিন ইয়াহমুম লা বারিদিন ওয়া লা কারীম। আল্লাহ তাআলা বলেছেন যাদের আমলনামা মৃত্যুর পরে ডান হাতে দেওয়া হবে তারা তো হাসি চিত্তে খুশি চিত্তে তারা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, কতটা নিকৃষ্ট তারা যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম। আল্লাহ তাআলা বলেছেন যে তারা এরকম আগুনের মধ্যে প্রবেশ করবে, ফি সামুমিন ওয়া হামিম, যে আগুনটা হবে প্রজ্বলিত, যে আগুনটা হবে অনেক কঠিন। ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিন মিন ইয়াহমুম, যার ছায়া এবং যার তাপটা এত হবে যে মানুষের অন্তরটাকে সেই আগুন এরকম একদম গলিয়ে দিবে, প্রজ্বলিত করার কারণে অন্তরটাকে পুড়িয়ে ছাই করে দিবে। ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম ওয়া যিল্লিন মিন ইয়াহমুম লা বারিদিন ওয়া লা কারীম। সেখানে এরকম আল্লাহ তাআলা আগুন দিবেন যে আগুনটা একদম ঠান্ডা হবে না, আবার এরকম প্রজ্বলিত হবে না, যেটাকে অস্বস্তিকর একটা পরিস্থিতির মধ্যে ওই সমস্ত কাফেরদেরকে এবং বেঈমানদেরকে এবং তাদের আমলনামা কম হবে তাদেরকে সেই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন।
এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুমাযা চার নম্বর আয়াত থেকে আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কাল্লা লা ইউবাযান্না ফিল হুতামা। হে নবী, আপনি জেনে রাখেন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে হুতামা নামক জাহান্নামের মধ্যে প্রবেশ করাবো। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আদরাকা মাল হুতামা। হে নবী, আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা। হুতামা হলো প্রজ্বলিত একটা আগুন, যে আগুনটা মানুষের অন্তরকে পুড়িয়ে দিয়ে অন্তরকে নাশ করে দেয়। সম্মানিত হাজিরিন, এটা হলো জাহান্নামের আগুনের বিবরণ কোরআন থেকে। এরকম ভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, সুনান ইবনে মাজাহর মধ্যে এসেছে চার হাজার তিনশো বিশ নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল উকিদাতিন নারু আলফা সানা ফাবিয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জাহান্নামের আগুনকে হাজার বছর প্রজ্বলিত করা হয়েছে, জ্বালানো হয়েছে, যার কারণে সেটা সাদা রং ধারণ করেছে। এরপর উনি আবার বলেন, সুম্মা উকিদাত আলফা সানা, ওই সাদা রং ধারণ করার পরে আবার এই জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হয়েছে, তারপর সেটা কি হয়েছে? ফাহমাররাত, তখন সেটা সাদা থেকে লাল রঙে পরিবর্তিত হয়ে যায়। এরপরে সুম্মা উকিদাত আলফা সানা, এরপর আবার হাজার বছর সেই জাহান্নামের লাল আগুনটাকে জ্বালানো হয়, যার কারণে ফাসওয়াদা, সেই লাল আগুনটা অন্ধকারে পরিণত হয়। নাউজুবিল্লাহ। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাহিয়া সাউদা, এটা এরকম কালো আকার ধারণ করেছে, তার লাইল মুসলিমি, অন্ধকার রাতটা যেরকম কালো কুচকুচে অন্ধকার হয়ে যায়, বর্তমানে জাহান্নামের মধ্যে যে আগুন রয়েছে সেই আগুনটা এরকম অন্ধকার রাতের মতো কালো। সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে এসেছে দুই হাজার আটশো চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জাহান্নামের গভীরতা কি রকম হবে। হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয সামিআ ওয়াজাবাতান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একটা সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, ঠিক ওই মুহূর্তে বিকট ধরনের একটা আওয়াজ হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা নবী, নবীজি বললেন, আতাদরুনা মা হাযা? ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? নবীজি সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালা কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, যে আল্লাহ এবং আল্লাহর রাসূলই সবচেয়ে ভালো জানে, আমরা জানি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা হাযা হাজারুন রুমিয়া বিহি ফিন নার মুনযু সাবঈনা খরিফান। হে সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, এটা হলো ওই পাথরের আওয়াজ যে পাথরটাকে সত্তর বছর পূর্বে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হয়েছিল, আর আজকে সেটা জাহান্নামের সেই গভীরতম তলায় যায় পড়েছে, আর পড়ার কারণে এরকম বিকট আওয়াজ হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে এর দ্বারা বোঝা যায় জাহান্নামের গভীরতা কতটুকু? একটা পাথরকে সত্তর বছর পূর্বে জাহান্নামের মুখে ছাড়া হয়েছিল, আর সত্তরটা বছর অতিবাহিত হওয়ার পরে সেই পাথরটা জাহান্নামের নিচে গিয়ে পড়েছে। এটা বোঝা যায় জাহান্নামের গভীরতা অনেক অনেক। সম্মানিত হাজিরিন, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে এরকম অনেক বর্ণনা দিয়েছেন যে জাহান্নামের আগুন মানুষের চামড়াকে পুড়িয়ে ফেলবে, মানুষের চামড়াগুলোকে পুড়িয়ে পুড়িয়ে আল্লাহ তাআলা বলেছেন সাউসলি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযর লাওয়াহাতুন লিল বাশার। জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন অবশ্যই অবশ্যই ওই সমস্ত কাফেরদের বেঈমানদেরকে প্রবেশ করানো হবে। হে নবী, আপনি কি জানেন সাকার নামক জাহান্নাম কি? আল্লাহ তাআলা নিজে উত্তর দিয়েছেন লা তুবকি ওয়া লা তাযার, ওই জাহান্নাম সাকার নামক জাহান্নাম এরকম যে সেখানে মরে গিয়েও মরবে না, আবার জীবিত থেকেও তারা জীবিত থাকবে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে আল্লাহ তাআলা ওই সমস্ত কাফেরদেরকে রাখবে। লাওয়াহাতুন লিল বাশার, যে জাহান্নামের আগুন মানুষের চামড়াকে দগ্ধ করে ফেলবে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাআরিজের ষোলো নম্বর আয়াতের মধ্যে বলেন যে জাহান্নামের যে আগুনকে, জাহান্নামের যে চামড়াকে, জাহান্নামের আগুন কষিয়ে দিবে চামড়াগুলোকে। আল্লাহ তাআলা বলেন নাসাআতান লিশ-শাওয়া, ওই দিন জাহান্নামীদের শরীরের চামড়াগুলোকে আগুনের তাপের কারণে তাদের শরীর থেকে চামড়াগুলোকে খসে নেওয়া হবে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন যে যখন তাদের শরীর থেকে চামড়া খুলে যাবে, আবার আল্লাহ তাআলা তাদের শরীরের মধ্যে নতুন চামড়া ঢুকিয়ে দিবেন, নতুন চামড়া তৈরি হবে যেন তারা শাস্তি ভোগ করতে পারে। আল্লাহ তাআলা বলেন সূরা নিসা সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, ওই সমস্ত কাফেররা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শনকে, আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, আল্লাহ তাআলা তাদের সাথে কি করবেন? সাউফা নুসলিহিম নারা, অচিরেই তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। এবং কুল্লামা নাদিজাত জুলুদুহুম, আর যখনই তাদের চামড়া দগ্ধ হয়ে যাবে, পুড়ে যাবে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাদের শরীরে আবার নতুন চামড়া দিয়ে দেব। লিয়াযুকুল আযাবা ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা, কেন নতুন চামড়া দিব? যেন তারা বারবার জাহান্নামের শাস্তিটাকে ভোগ করতে পারে। আর আল্লাহ তাআলা এটা করার ক্ষেত্রে পরাক্রমশালী এবং পরাক্রমময়। সম্মানিত হাজিরিন, দুনিয়ার মধ্যে আমরা যে আগুন দেখি, দুনিয়ার আগুনের জায়গায় জাহান্নামের আগুন হবে আরো উনসত্তর গুণ বেশি। অর্থাৎ দুনিয়াতে আমাদেরকে যে আগুন দেওয়া হয়েছে এটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররান লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষ যদি তারা জানতো যে জাহান্নামের আগুন হবে সবচাইতে কঠিন এবং সবচাইতে প্রজ্বলিত। এক হাদিসের মধ্যে এসেছে বুখারী শরীফের তিন হাজার সাতত্রিশ নম্বর হাদিসের মধ্যে আবু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নবী বলেছেন নারুকুম হাযিহি আল্লাতী ইউকিদু ইবনু আদম জুযউন মিন সাবঈনা জুযআন মিন হাররি জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে দুনিয়াতে বনি আদম বা আদম সন্তান তারা চলার মধ্যে বা বিভিন্ন জায়গায় যে আগুন প্রজ্বলিত করে, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ হলো সেই আগুন। অর্থাৎ আল্লাহ তাআলা জাহান্নামের উনসত্তর ভাগ রেখে দিয়েছেন। এরকম ভাবে কল সাহাবায়ে কেরাম এই কথা শোনার পর জিজ্ঞাসা করলেন, ওয়াল্লাহি হে আল্লাহ নবী, আল্লাহর কসম, ইন কানাত লাকাফিয়াতান, যে জাহান্নামে উনসত্তর ভাগ রেখে দেওয়া হয়েছে, দুনিয়ার আগুনে আমাদের সহ্য হয় না, আল্লাহ তাআলা চাইলে দুনিয়ার আগুন দিয়ে আমাদেরকে পরকালে শাস্তি দিতে পারতেন, আর উনসত্তর ভাগ কেন রাখলেন? নবীজি বললেন, ক্বালা ফাইন্নাহা ফুদিলাত আলাইহা বিতিসআতিন ওয়া তিসঈনা জুসআন কুল্লাহা মিসলু হাররিহা। নবীজি বললেন যে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উনসত্তর ভাগ রেখে দিয়েছেন, আর ওই উনসত্তর ভাগ উনসত্তর ভাগের প্রত্যেকটা ভাগে সমানভাবে সেটি প্রজ্বলিত হবে এবং মানুষের চামড়াগুলোকে দগ্ধ করবে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে অনেক সময় দেখা যায় যে গরম বেড়ে যায়, আবার শীতের সময় দেখা যায় এত প্রচুর শীত হয় যে এই গরম এবং শীত দুনিয়াতে হওয়ার রহস্য নেই। কোরআন এবং হাদিসের মধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা এসেছে। এই যে বর্তমানে আমরা যে গরমের পরিস্থিতির মধ্যে রয়েছি, এই গরম কোথা থেকে এসেছে? হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের তিন হাজার বত্রিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন যে যখন গরম খুবই প্রখর হবে, খুব পরিমাণে গরম বেড়ে যাবে, নবীজি বলেছেন আবরিদু বিস-সালাহ, তোমরা জোহরের নামাজটাকে বিলম্ব করে পড়ো, ঠান্ডা করে পড়ো, অর্থাৎ যখন গরমের তীব্রতা কমবে তখন জোহরের নামাজ পড়ো। এরপরে বলেন ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, নিশ্চয়ই এই গরমের তীব্রতা হলো জাহান্নামের একটা শ্বাস। এরপর নবীজি বলেন ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা, যখন এরকম গরম হয়ে যায় পরিস্থিতি, ঠিক ওই মুহূর্তে জাহান্নাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে অভিযোগ করে বলে ফাকালাত ইয়া রাব্বি আকালা বা'দি বা'দান, যে হে আমার প্রভু, হে আমার রব, আমার একটা অংশকে আরেকটা অংশ খেয়ে ফেলেছে। এরকম গরমের তীব্রতার সময় জাহান্নাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে বলে যে হে আল্লাহ, আমার একটা অংশকে আরেকটা অংশ খেয়ে ফেলেছে। এরপর আল্লাহ তাআলা বলেন ফাআযিনা লাহা বিনাফাসাইনি, আল্লাহ তাআলা তখন জাহান্নামকে একটু শান্ত করার জন্য দুইটা শ্বাস, দুইটা নিঃশ্বাস নেওয়ার জন্য অনুমতি দেন। এর মধ্যে একটা হলো নাফসিন ফি শীতা, একটা হলো শীতকালে, ওয়া নাফাসিন ফি সাইফ, আরেকটা হলো গরমকালে। ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল সামহারির।
আর এই যে আল্লাহ তাআলা জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দিয়েছেন, শ্বাস ফেলার অনুমতি দিয়েছেন, এর মধ্যে একটা হলো শীতকালে যখন জাহান্নাম শ্বাস ছাড়ে তখন প্রচুর পরিমাণে শীত অনুভব হয়। আমরা তো শুধু মনে করি জাহান্নামে আগুন দিয়ে শাস্তি দেওয়া হয় না, জাহান্নামের এরকম একটা জায়গা রয়েছে সেখানে প্রচন্ড শীতের মাধ্যমে বান্দাদেরকে শাস্তি দেওয়া হয়। আর দ্বিতীয় শ্বাসটা হলো গরমকালে যখন জাহান্নাম তার দ্বিতীয় শ্বাসটাকে ছাড়ে তখন পৃথিবী উত্তপ্ত হয়ে যায়, গরম হয়ে যায়। অর্থাৎ বর্তমানে আমরা যে পরিস্থিতিটা ফেস করতেছি এটা হলো জাহান্নামের একটা শ্বাস। দুইটা শ্বাসের মধ্যে থেকে এটা জাহান্নামের একটা শ্বাস। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তিনটা গরম আমাদের মানুষদেরকে, দুনিয়াবাসীকে তিনটা গরম জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। এর মধ্যে অন্যতম একটা গরম হলো এই গ্রীষ্মকালের গরম, কারণ এই গরম জাহান্নামের উত্তাপ থেকে আসে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী শরীফের পাঁচশো বারো নম্বর হাদিস, আন আবি আন আবি যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা সফরের মধ্যে ছিলাম। একটা সফরে যখন আমরা ছিলাম, ঠিক ওই মুহূর্তে ফারাদাল মুআযযিন আন ইউয়াযযিনা লিয-যুহরি, তখন মুয়াজ্জিন সাহেব চাইলেন যে যোহরের নামাজ আদায় করার জন্য যোহরের আযান দিবেন। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবীজি বললেন, আপনি নবীজি বললেন যে হে মুয়াজ্জিন, এখন তুমি আযান দিও না, গরমটা যখন একটু ঠান্ডা হবে, যখন পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসবে, একটু পরে তুমি আযান দাও। সুম্মা আরাদা আন ইউয়াযযিনা, কিছুক্ষণ পরে মুয়াজ্জিন আবার চেষ্টা করলো, আবার ইচ্ছা করলো সে আযান দেওয়ার জন্য। তখন নবীজি আবার বললেন, ফাকালা লাহু আবরি, হে মুয়াজ্জিন, তুমি এখনই আযান দিও না, তুমি আরেকটু পরে আযান দাও, যখন পরিস্থিতিটা একটু ঠান্ডা হবে। হাত্তা রাআইনা ফাইআত তুলুল, সাহাবায়ে কেরাম বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা দেরি করে ওই দিন যোহরের নামাজ পড়লেন, আমরা মরুভূমির প্রান্তরে যে টিলাগুলো রয়েছে ওই টিলার ছায়া পর্যন্ত আমরা দেখতে পাইলাম। হাদিসের মধ্যে ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে নবীজি বললেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। ও সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, এই যে গরমের তীব্রতা, এটা হলো জাহান্নামের একটা শ্বাস, জাহান্নামের একটা নিঃশ্বাস। ফাইদা ফাইদা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ, যখন এরকম গরমের তীব্রতা বেড়ে যাবে তখন তোমরা নামাজগুলোকে, যোহরের নামাজকে বিশেষ করে ঠান্ডা হলে পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসবে, তখন তোমরা দেরি করে যোহরের নামাজকে আদায় করবে। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে দ্বিতীয় নাম্বার যে গরমটা আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয় সেটা হলো জ্বরের গরম। আমাদের যখন জ্বর হয়, শরীরে যখন জ্বর আসে, হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে প্রিয়তম স্ত্রী আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফের তিন হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিস সেটা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাআবিদুহা বিল মা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে গরমে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মানুষের জ্বর হওয়ার কারণে শরীরের মধ্যে যে গরম অনুভব হয়, এটা হলো জাহান্নামের একটা শ্বাস। জাহান্নামের শ্বাসের কারণে মানুষের শরীর থেকে এরকম গরম বা জ্বরের প্রকাশ পায়। আর নবীজি বলেন যে এই জ্বরকে তোমরা কিভাবে ঠান্ডা করবে? বা আবরিদুহা বিল মা, এই জাহান্নামের এই গরমটা যেটা তোমার শরীরে আসার কারণে জ্বর এসেছে, এই জ্বরটাকে তুমি ঠান্ডা করো তোমার শরীরে পানি ঢালার মাধ্যমে, মাথার মধ্যে পানি দেওয়ার মাধ্যমে। সম্মানিত হাজিরিন, এরকম ভাবে আমাদেরকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়। আরেকটা আগুন, আরেকটা গরম, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেটা হলো আমাদের সামনে যে এই গ্রীষ্মকাল চলতেছে, গ্রীষ্মকালের প্রচন্ড গরম, এটাও আমাদেরকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দেয়। এরকম ভাবে হাদিস এবং কোরআনের মধ্যে এসেছে প্রচন্ড গরমের সময় আমাদের কি কি করণীয়, এর মধ্যে অন্যতম হলো একটা এই গরমের মধ্যে বেশি বেশি নফল রোজা রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের সতেরোশো সাতাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, যদি প্রচন্ড গরম বা রোদের মধ্যে যদি পরিশ্রমের কাজ করে বা মানুষ এরকম রোজা রাখে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার কষ্ট, তার পরিশ্রম যতটুকু হবে তার সওয়াবের পরিমাণ ততটুকু বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের সাথে তাআলা নবী উমরার সময় উদ্দেশ্য করে বলেছেন, ইন্না লাকি মিনাল আজর কদরা নাসাবিকি ওয়া নাফাকাতিকি। হে আয়েশা, জেনে রাখো, তোমার সওয়াবের পরিমাণ কতটুকু বৃদ্ধি পাবে যতটুকু তুমি কষ্ট করবে এবং যতটুকু তুমি আল্লাহর রাস্তায় খরচ করবে। সুতরাং আমাদের সামনে যেহেতু প্রচন্ড গরম চলতেছে, আমরা চেষ্টা করি এই গরম অন্তত শ্রাবণ মাস চলতেছে, শ্রাবণের রোজা তো অনেক ফজিলত। এছাড়া এই গরমের মধ্যে যেহেতু কষ্ট করে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তার কষ্টের পরিমাণ যতটুকু হবে, সওয়াবের পরিমাণ যেহেতু ততটুকু হবে, আমরা চেষ্টা করি রোজা রাখার জন্য। এর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গরমের মধ্যে অন্যতম একটা করণীয় হলো আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। কারণ নবীজি বলেছেন, আল্লাহ তাআলা রাগ যখন বেড়ে যায়, কারো প্রতি ক্রোধ যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা মানুষকে এরকম গরম দিয়ে শাস্তি প্রদান করে। আর আল্লাহ তাআলা রাগ থেমে যায়, আল্লাহ তাআলা রাগ কমে যায় মানুষ যখন আল্লাহর রাস্তায় দান করে। সুতরাং আমাদের উচিত হলো এই গরমের মধ্যে বেশি বেশি আল্লাহ তাআলার রাস্তায় দান করা। দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি সালাতুল ইস্তিসকা নামাজ হচ্ছে, এটাও করতে হবে। পাশাপাশি এই গরমের তীব্রতা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। এরকম পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর নবী, সবচাইতে উত্তম দান, সবচাইতে উত্তম সাদাকা কি? নবীজি বললেন যে তুমি মানুষদেরকে পানি পান করো। সুবহানাল্লাহ। এরপর আরেক হাদিসের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যখন ক্ষুধার্তকে খাবার খাওয়ায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল দ্বারা মেহমানদারি করাবেন। এরপর দুনিয়াতে যদি কোনো বস্ত্রহীন ব্যক্তিকে কোনো ব্যক্তি বস্ত্র প্রদান করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পোশাক পরিধান করাবেন। এরপর দুনিয়াতে কোনো পিপাসার্ত ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি পানি পান করায়, হাদিসের মধ্যে এসে নবীজি বলেছেন, কাল হাসরে সেই কঠিন ময়দানে যেদিন মানুষ পানি পানি করে চিৎকার করবে, ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি দান করবেন। সম্মানিত হাজিরিন, এর মধ্যে আরেক হাদিসের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তিকে পানি পান করায় আর সেটা মৃত ব্যক্তির স্মরণে হয়, তাহলে পানি পান করানোর কারণে মৃত ব্যক্তির কবরে তার সওয়াব পৌঁছে যায়। একজন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীর কাছে এসে নবীজি বললেন, আল্লাহর নবী, আমার মা দীর্ঘদিন হলো মারা গিয়েছে, আমি আমার মায়ের জন্য কিছুই করতে পারি নাই, তো আমার মার জন্য আমি কি করতে পারি? তখন নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য মানুষকে পানি পান করাও। তখন সেই সাহাবী তার মায়ের কবরে যেন সওয়াব পৌঁছে যায় এই জন্য উনি একটা কূপের ব্যবস্থা করলেন, একটা কূপ খনন করে দিলেন আর বলে দিলেন, এই কূপ থেকে যত মানুষ পানি পান করবে সমস্ত মানুষের সওয়াব আমার মায়ের আমলনামায় যেন চলে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের উচিত আমাদের যাদের মৃত আত্মীয় স্বজন কবর দেশে চলে গিয়েছে তাদের নিয়তে হলে অন্তত মানুষদেরকে পানি পান করানো। এরকম ভাবে আমরা আরেকটা কাজ করবো, সেটা হলো গরমের সময় আমরা যে কাজটা সবচেয়ে বেশি করে থাকি, ভুল করে থাকি, গরমকে আমরা গালিগালাজ করে থাকি। হাদিসের মধ্যে এই ব্যাপারে কঠিন হুঁশিয়ারি এসেছে। তিরমিজি শরীফের উনিশশো আটাত্তর নম্বর হাদিস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন ইবনে আব্বাস আন্না রাজুলান লা'ানা রিহা ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জামানায় এক ব্যক্তি বাতাসকে গালিগালাজ করতেছিল। ঠিক ওই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, লা তানআনি রিহা, হে আল্লাহর বান্দা, তুমি বাতাসকে গালিগালাজ করো না, ফাইন্নাহা মা'মুরাতুন, আরে বাতাস তো হলো আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলা তাকে আদেশ করলে সে চলে, আর আল্লাহ তাকে নিষেধ করলে সে চলে না। সুতরাং তুমি বাতাসকে গালিগালাজ করো না। ওয়া ইন্নাহু মান লা'ানা শাইআন লাইসা লাহু বিআহলি রাজাআত লা'নাতু আলাইহি। আর যে ব্যক্তি এরকম কোন জিনিসকে গালিগালাজ করে যে জিনিস তার নিয়ন্ত্রণে নাই, সে অন্যের নিয়ন্ত্রণে পরিচালিত হয়, এরকম জিনিসকে যদি কোনো বান্দা গালিগালাজ করে তাহলে সেই গালিটা ওই ব্যক্তির দিকে ফিরে আসে। অথবা আমরা গরমের ব্যাপারে অস্থির হয়ে বলি যে কি গরম, এরকম গরম, অনেক অনেক রকম কথা আমরা বলে থাকি, অনেক সময় গালিগালাজ করে থাকি, কারেন্ট চলে গেলে বা এরকম বিভিন্ন পরিস্থিতির শিকার হই আমরা। এক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। কখনো গরমকে, বাতাসকে, প্রচুর বৃষ্টি হইতেছে বা প্রচুর শীত, এই সমস্ত বিষয়গুলোকে কখনো গালিগালাজ করা যাবে না, কারণ এগুলো একমাত্র আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করেন। যদি আমি আপনি গালি দিই তাহলে স্বয়ং আল্লাহকে গালি দেওয়া হবে, আর আল্লাহকে গালি দেওয়া হলে কোনো মানুষ ঈমান নিয়ে টিকে থাকতে পারবে না। আর আল্লাহকে গালি দিলে সেই গালি আল্লাহর দিকে কখনোই যাবে না, বরং আমার এবং আপনার দিকে সেই গালি ফিরে আসবে। সুতরাং আমাদের উচিত গরমের মধ্যে অতিষ্ঠ না হয়ে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, মানুষকে পানি পান করানো, বিভিন্ন দান সাদাকা করা। এরকম ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া বেশি বেশি করতেন। হাদিসের মধ্যে সেই দোয়াটা বেশি বেশি করা। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم اللهم إني أعوذ بك من زوال نعمتك وتحاكل عافيتك। এই দোয়াটা বেশি বেশি করা, যে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই, তুমি যেন আমার পরিস্থিতিকে ওলট পালট করে না দাও এবং তুমি আমাকে যেন শাস্তির সম্মুখীন না করো। এরকম গরমের পরিস্থিতির কারণে আজকে আমরা শাস্তির মধ্যে পড়ে গিয়েছি। আল্লাহ তাআলার কাছে এই করে বেশি বেশি দোয়া করা এবং তীব্র গরমের সময় সুস্থ থাকার জন্য আমাদেরকে আরো কোরআন এবং হাদিস বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন, যার মধ্যে যত সম্ভব হলো আমরা রোদ থেকে, রোদের আলো থেকে সরাসরি নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। এরকম বাইরে যাওয়ার সময় ছাতা ব্যবহার করবো, এরকম আমরা ঢিলে ঢালা সুতি পোশাক পরিধান করবো, এরকম যথাসম্ভব বেশি বেশি পানি পানি পান করা, এরকম ভাবে বেশি বেশি চেহারাকে এরকম পানি দিয়ে মোছা, শরীরটাকে পরিপূর্ণভাবে মোছা, এরকম বিভিন্ন যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আমরা গরমের মধ্যে বেশি বেশি করবো। যার কারণে দেখা যাবে যে গরমের মধ্যে যে অসুস্থতা বিরাজ করে, এই অসুস্থতা থেকে আমরা হেফাজত থাকতে পারবো। সুতরাং আমাদের জন্য সবার জন্য উচিত হলো এই গরমের ব্যাপারে আমরা অতিষ্ঠ না হয়ে, অস্থিরতা প্রকাশ না করে কোরআন এবং হাদিসের মধ্যে যে পানির কথা এসেছে, বেশি বেশি মানুষকে পানি পান করানো, বেশি বেশি দান সাদাকা করা, প্রয়োজনে সালাতুল ইস্তিসকা নামাজ পড়া, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং বেশি বেশি ইস্তিগফার করা, তাওবা করা যে আল্লাহ আমাদের গুনাহের কারণে হয়তো তুমি আমাদেরকে শাস্তির সম্মুখীন করেছো, আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করি, তুমি আমাদের তওবাগুলোকে কবুল করো এবং এই গরমের তীব্রতা থেকে তুমি আমাদের সবাইকে হেফাজত করো। এই দোয়াটা আমরা আল্লাহ তাআলার কাছে সর্বদাই করবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে গরমের এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দেয় এবং আমাদের উপরে যেন রহমতের বৃষ্টি নাজিল করে, এই দোয়া করবো আমরা সবাই। আল্লাহ তাআলা আমাদের আলোচনা বোঝা এবং আমল করার তৌফিক দান করুন সকলে বলে আমিন।